তেহারির নাম শুনলেই কিন্তু কম বেশি আমাদের পুরান ঢাকার কথা মনে পড়ে যায়। একেবারেই কম খরচে হোটেল স্টাইলে কিভাবে আপনার ঝটপট করে বিফ তেহারি রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটি কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল হয়েছিল। তো একেবারে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব যেভাবে আপনাদের পারফেক্ট এবং ঝরঝরে হবে তেহারিটা। তেহারিটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আর এই রান্নাটি কিন্তু একেবারে সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই নিয়েছি এখানে 700 গ্রামের মতো বিফ, আর এখানে কিন্তু আমি চর্বি সহই নিয়েছি, তাহলে কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে। একদম ছোটো ছোটো পিসেস করে নিয়েছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো আমি এটা আগেই ক্লিন করে রেখেছিলাম। এরপর নিয়েছি এখানে হাফ কেজি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি, আর এখানে আমি এটা আগে থেকে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এটা একটা সাইডে রেখে এখন একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগছে এখানে আমার জয়ত্রী ফুল, এখানে আমি একটা নিয়েছি। একটা জায়ফল এখানে আমি 4 ভাগ করে এক ভাগ নিয়েছি, যেহেতু হাফ কেজি পোলাও চাল নিয়েছি আর সেই অনুযায়ী কিন্তু আমি ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি। আপনাদের কিন্তু প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। তো সেই সাথে নিয়েছি 3 টুকরো দারুচিনি, এখানে 1.5 ইঞ্চি সাইজের নিয়েছি। 5টি এলাচ নিয়েছি মাঝারি সাইজের, সেই সাথে কতগুলো গোলমরিচ নিয়েছি, 4টি লং নিয়েছি। তো স্পেশাল মশলাটা কিন্তু এখন আমি ব্লেন্ড করে নিব। তেহারির জন্য কিন্তু স্পেশাল মশলাটা রেডি। এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে আমি মোটামুটি 4 টেবিল চামচ পরিমাণ ময়েশ্চার অয়েলটা নিয়েছি। আপনারা চাইলে কুকিং অয়েল নিতে পারেন, তবে অথেন্টিক যে রান্নাটা আছে সেটা কিন্তু ময়েশ্চার অয়েল দিয়েই করা হয়। এরপর 3 টুকরো দারুচিনি নিয়েছি, 3টি এলাচ নিয়েছি, 5 থেকে 6টি কালো গোলমরিচ নিয়েছি। এটা আমি তেলের মাঝে কিছু সময় ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর কিন্তু এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এই পেঁয়াজ কুচিটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি, এই ধরেন 30 থেকে 40 সেকেন্ডের মতো, দেখতেই পাচ্ছেন। হালকা যখন কালারটা একটু ট্রান্সফার হয়ে গেছে তখন কিন্তু এখানে কিছু পেস্ট মশলা ব্যবহার করছি। তো এখানে আমি আদার পেস্ট নিয়েছি মোটামুটি 2.5 চা চামচ পরিমাণ, রসুনের পেস্ট নিয়ে নিচ্ছি এখানে তাও সমপরিমাণ। তো আদা এবং রসুনের পেস্ট কিন্তু সমপরিমাণই এখানে অ্যাড করতে হবে। এটা আমি কিছু সময় ভেজে নিচ্ছি যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। আদা এবং রসুনের পেস্ট কিন্তু 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর ব্যাড স্মেলটা চলে গিয়েছে, মানে কাঁচা গন্ধটা। এরপর কিন্তু এখানে আগে থেকে ক্লিন করে রাখা বিফগুলো এখানে অ্যাড করে দিয়েছি। তো বিফটা আমি মোটামুটি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। ঝালের জন্য এখানে অ্যাড করে দিয়েছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া মরিচ, দেখতেই পাচ্ছেন। তো ঝালটা কিন্তু আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন। সেই সাথে 2.5 চা চামচ পরিমাণ জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি। আরও অ্যাড করে দিচ্ছি আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি 2 চা চামচ পরিমাণ অ্যাড করেছি, বাকি আরও কিছুটা আমি অ্যাড করব পরে। তো এখন টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 2 চা চামচ দিয়েছি, আপনার টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করে দিবেন। এরপর সম্পূর্ণ মশলাগুলো আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
তো এই বিফটা ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমি 2 থেকে 2.5 মিনিট এভাবেই রান্না করে নিয়েছি। এরপর ঢেকে রান্না করে নিচ্ছি আরও 5 থেকে 7 মিনিটের মতো। প্রায় 7 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন লুকসটাই কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। মাঝখানে কিন্তু আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম ঢাকনাটা সরিয়ে। অবশ্যই কিন্তু এই কাজটি মোস্ট ইম্পর্টেন্ট, নয়তো তলানিতে লেগে যাবে। এরপর এখানে ঝাল এবং ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি কতগুলো কাঁচা মরিচ, সেই সাথে টক দই অ্যাড করে দিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ, আগে থেকে আমি ফাটিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে আপনারা কিন্তু লেবুর রস এবং গুঁড়া দুধ এখানে মিক্স করে অ্যাড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন নেড়েচেড়ে মিক্স করে আবারও আমি ঢেকে রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। আর অবশ্যই কিন্তু অফ ক্যামেরা এটা নেড়েচেড়ে দিতে হবে, নয়তো আবার এটা পাতিলে তলায় লেগে যাবে, খেতে ভালো লাগবে না। এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। তো আমি আবারও ঢেকে রান্না করে নিচ্ছি কিছু সময়, মানে এভাবেই কিন্তু আমি এই মাংসটা প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস থেকে যেইটুকু পানি উঠবে এবং তেলের মাঝেই কিন্তু এটা রান্না করে নেওয়া যাবে। যেহেতু আমি একেবারেই ছোট করে পিসেস করে নিয়েছি আর এখানে আমি চর্বি ব্যবহার করেছিলাম সেজন্য প্রচুর তেল উঠেছে। আমার এই মাংসটা কিন্তু একেবারে পারফেক্টলি ভুনা হয়ে গিয়েছে। প্রায় 20 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা এবং পানিটাও ঝরিয়ে রেখেছিলাম পোলাও চাল। এই স্টেপটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছিলাম। আর আপনারা কিন্তু আমার 20 মিনিট লেগেছে মানে আপনাদের ততটুকু সময় লাগবে এমন কিন্তু কথা নেই। আপনাদের যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন পোলাও চালটা দিয়ে কিন্তু আমি একাধারা নেড়ে যাচ্ছি, কোনো রকম নাড়াচাড়া বন্ধ করতেছি না, কারণ এটা আবার তলানিতে লেগে যাবে। এই স্টেপটি মোস্ট ইম্পর্টেন্ট। তো 3 থেকে 4 মিনিটের মতো আমি তেলের মাঝে ভালো করে মাংসের সাথে এই পোলাও চালটা মিক্স করে নিয়েছি। এরপর কুসুম গরম পানি অ্যাড করেছি। এখানে আমি 1.5 লিটারের থেকে একটু কম পানি অ্যাড করেছি, যেহেতু এখানে আমি পোলাও চাল হাফ কেজি নিয়েছি। তো আমি যে স্পেশাল মশলাটা রেখেছিলাম সেটা কিন্তু বাকি অংশটুকু এখন আমি অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে মিক্স করে এবার ঢেকে রান্না করে নিচ্ছি আমি সম্পূর্ণ পানিটা শুকানো পর্যন্ত। তো এদিকে আপনাদের জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করছি, আপনারা যতটুকু চাউল নেবেন তা থেকে দ্বিগুণ পানি অ্যাড করবেন। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন কিন্তু সামান্য একটুখানি পানি আছে, মানে এই পোলাও চালে গায়ে মাখা মাখা একটু পানি। এই অবস্থাতেই কিন্তু এটা আবার নেড়েচেড়ে ভালো করে মিক্স করে দিতে হবে। ফাইনালি কিন্তু এটা একেবারে ঝরঝরে এবং পারফেক্ট হবে। আর মশলা যতগুলো উপরে উঠে গিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ চাউলের সাথে মিক্স হয়ে যাবে। তো আমি ভালো করে একটু চেপে দিয়েছি। এরপর এখানে গোলাপ জল অ্যাড করেছি 1 চা চামচ, কেওড়া জল অ্যাড করেছি 1 চা চামচ। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি, একদম লো আছে 5 থেকে 7 মিনিট। প্রায় 7 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন একেবারেই ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আমি উল্টে পাল্টে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যখনই দেখবেন এটা এরকম ঝরঝরে হয়েছে বুঝতে হবে একেবারে পারফেক্ট হয়েছে এবং সেদ্ধটাও পারফেক্টলি হয়েছে।
আমি আশা করছি আপনারা যদি ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করে এই রান্নাটি করেন একেবারে 100% পারফেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু গরম গরম আমি এটা সার্ভ করে দিচ্ছি, আর এটা খেতে এত বেশি মজা হয়েছে। আমি যখন এটা সার্ভ করতেছিলাম এটার এত বেশি স্মেল আসতেছে, জাস্ট একেবারে পারফেক্ট হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। আসলে এই বিফ তেহারিটা রান্না করতে খুব একটা বাড়তি মশলা লাগে না, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। খুবই কম সময়ে কম খরচে আপনারা চাইলে ঝটপট করে বাসায় তৈরি করে নিতে পারেন, একেবারেই পারফেক্ট হবে এবং টেস্ট নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।